আসসালামু আলাইকুম। নবম pay scale ও মহার্ঘ ভাতার দাবি সমাধানের আশ্বাস। তো সরকারি চাকরিজীবীদের যে নবম pay scale এবং মহার্ঘ ভাতার দাবি সেটি সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। তো এ বিষয়ে বাংলাদেশ প্রতিদিন একটি নিউজ প্রকাশ করেছে। তো কি বলা হয়েছে চলুন আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। তো পরবর্তী আপডেট ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যেখানে বলা হয়েছে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা ও নবম pay scale বাস্তবায়ন সহ সাত দফা দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। গতকাল পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যান। তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকায় তার হয়ে সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের এই আশ্বাস দেন। ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেন, আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো আমি দেখেছি। সেগুলোর মধ্যে অগ্রাধিকার দাবিগুলো দ্রুত সময়ে সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব। প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ গণমাধ্যমকে বলেন, এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে এসেছিল। তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় আমি তাদের সঙ্গে কথা বলে তাদের দাবি দাওয়া দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে পাঠিয়ে দিয়েছি। প্রধান উপদেষ্টার তাদের দাবির বিষয়ে কনসার্ন জানেন। আশা করছি দ্রুত সময়ের মধ্যে সমাধান হবে। বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক ও ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম বলেন, দু হাজার পনেরো সালে সর্বশেষ pay scale দেওয়া হয়েছিল। প্রতি চার বছর পর পর pay scale দেওয়ার কথা থাকলেও সেটি হয়নি। তো সরকারি চাকরিজীবীদের যে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের দাবি রয়েছে সেটি দ্রুত সময়ে বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয়েছে। তো পরবর্তী ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।